হ্যালো বন্ধু, আমার অ্যাকাউন্টে 1000 টাকা দিত বন্ধু। বন্ধুগুলো সবাক মিলে আমি ঘুরবেন নিয়ে গামো। প্রথমে 1000 টাকা ধরি, 2000 টাকা হচ্ছে রে। আচ্ছা, আমার হাতের ফোন 10,000 টাকা যদি তুই বেচে দেই, আর যদি এটা আমি ক্যাসিনো ঢুকোই, মিনিমাম 40,000 টাকা হবে। এই ফোনটা যদি আপনারা কেউ নিবার চান, এই ফোনটার দাম মাত্র 10,000 টাকা। আমি কিনছি মার্কেটে 30,000 টাকা দিয়ে, তাকে আমি বেচবো 10,000 টাকা। আপনারা যদি কেউ ফোনটা নিবার চান তাহলে অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামগঞ্জের ঘটে যাওয়া একটা সত্য ঘটনায় তুলে ধরবো, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা সবাই মিলে ঘুরবে যাবে, আমার কাছে তো নাই টাকা, 1000টা টাকা আছে। চিন্তা ভাবনা করছি 1000 টাকা ক্যাসিনো ঢুকামো, 1000 টাকার থেকে 2000 টাকা হবে, 2000 টাকা আবার ধরবো, 2000 টাকার থেকে 4000 টাকা হবে, 4000 টাকা আবার ধরবো, 4000 থেকে 8000 টাকা হবে, 8000 টাকা যদি আবার ধরি তাহলে 8000 টাকা তাহলে 16,000 টাকা হবে। হ্যাঁ, ভালো বুদ্ধি, একটা ভালো একটা আইডিয়া পাইছি। তারা বন্ধুকে আগে কই। হ্যালো বন্ধু, আমার অ্যাকাউন্টে 1000 টাকা দিত বন্ধু। হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে। হ্যাঁ টাকা আছে রে। তারা আজকে বন্ধুগুলো সবাক মিলে আমি ঘুরবেন নিয়ে গামো। প্রথমে 1000 টাকা দিয়ে খেলি, 1000 টাকা ধরি, 2000 টাকা হচ্ছে রে, 2000 টাকা হচ্ছে। এই 2000 টাকা আবার ধরি, ইস, অল্প না জেনে মিস হয়ে গেল রে। ইস, 2000 টাকা লস হয়ে গেল। এখন টাকা করে ভাই বুদ্ধি পাইছি, আমার এক বন্ধু কল দেই, বন্ধুর থেকে 500 টাকা নেই, 500 টাকা নিয়ে 500 টাকা ধরে ওই 1000 টাকা তোলা লাগবে। বন্ধুকে আগে ফোন দেই। হ্যালো বন্ধু, বন্ধু তোর কাছে 500 টাকা আছিল বন্ধু, আমার খুব ইমার্জেন্সি লাগলো না বন্ধু। হ্যাঁ বন্ধু, আমার বিকাশ নাম্বারে দিয়ে দাও। আচ্ছা বন্ধু ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ বন্ধু, দিয়ে দাও। বন্ধু টাকা দিছে রে, 500 টাকাই দিছে বন্ধু। তারা এই 500 টাকা ধরে ওই 1000 টাকা তোলা লাগবে। 500 টাকা লস হয়ে গেল রে, অল্প না জানি রে, 1500 টাকা লস হয়ে গেল। এই 1500 টাকা তো তোলা লাগবে। আর যদি 500 টাকা ঢুকোই, যদি এই 500 টাকা ধরি, 500 টাকার থেকে যদি 3000 টাকা হয় তাহলে আমার 1500 টাকা উঠে আসবে। হ্যাঁ তাই করি, কিন্তু টাকাটা কার থেকে নেব? এক কাজ করি, আমার বড় ভাইয়ের ফোন দিই, ফোন দিয়ে 500 টাকা নিই। ভাইয়া, হ্যাঁ হ্যালো ভাইয়া, আমার না 500টা টাকা দিবেন? ভাইয়া না খুব দরকার আছিল 500টা টাকার। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে, 500টা টাকা দেন তো। আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া দিছে রে, 500 টাকা দিছে। আচ্ছা এই 500 টাকা এখন ধরবো, 500 টাকার থেকে 4000 টাকা করবো। 4000 টাকা করলে তাহলে আমার 1500 টাকা উঠে আসবে। আচ্ছা তাহলে তাই করি, কিন্তু মাথা খেটে খেলা লাগবে, ধৈর্য হারা হওয়া যাবে না। ইস, 500 টাকা গেল রে। এখন কি করি রে, 2000 টাকা লস হয়ে গেল। এই 2000 টাকা এখন কেমনে তুলবো, সেরকম কেউ তো নাইও। আচ্ছা আমার হাতের ফোন, এটা যদি আমি বেচে দেই, 10,000 টাকা যদি বেচে দেই, আর যদি এটা আমি ক্যাসিনোত ঢুকোই, তাহলে মিনিমাম 40,000 টাকা হবে। আর 40,000 টাকা হলে বন্ধুর দেনাটাও শোধ হবে, ভাইয়ের দেনাটাও শোধ হবে, আবার আমি নয়া একটা ফোনও কিনে পাবো। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা বুদ্ধি। এই ফোনটা যদি আপনারা কেউ নিবার চান, এই ফোনটার দাম মাত্র 10,000 টাকা। আমি কিনছি মার্কেটে 30,000 টাকা দিয়ে, তাকে আমি বেচবো 10,000 টাকা। আপনারা যদি কেউ ফোনটা নিবার চান তাহলে অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, আমি ফোনটা বিক্রি করে দেবো। যাই হোক, ভিডিওটার মাধ্যমে সত্য ঘটনাকে তুলে ধরেছি, তো ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, সবাই বিনোদন হিসেবে ভিডিওটাকে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।